নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। আজকে আমি আবারও চলে এলাম PIHU-র RANNABATI-তে নিয়ে নতুন একটা রেসিপি। আজকে আমি বানাবো নারকোল মুসুরি পকোড়া। দেখো নারকোল মুসুরি পকোড়া বানাতে কী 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 লাগছে আমার, চলো দেখি। প্রথমে আমি মুসুর ডালটাকে ভিজিয়ে ভালোভাবে বেটে নিয়েছি মিক্সিতে। দিয়ে আমি পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দেখো ভালো করে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ কুচোটা দিয়ে দেবো এবার। দেখো পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো সব। এবার আমি এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দেখো আদা রসুনটা একসাথে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দিয়ে আমি পরিমাণ মতো নুন দেবো। নুন দিয়ে ভালো করে আবারও আমি মাখিয়ে নেব। দেখো আবার আমি মাখিয়ে নিচ্ছি। এবার আমি এখানে পরিমাণ মতো হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, একটু ধনের গুঁড়ো দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। এবার আমি এখানে পরিমাণ মতো বেকিং পাউডার, বেকিং সোডা সব দিয়ে দেবো। দেখো বন্ধুরা, দেখো বেকিং সোডা দিয়ে দিলাম, আমি বেকিং পাউডারটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এবার আমরা ভালো করে মিক্স করে নেব। দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার নারকোল কুড়োটা দিয়ে দেবো। নারকোল কোড়াটা দিয়ে দিলাম আমি সবটা। দিয়ে আমি ভালোভাবে আবারও মাখিয়ে নেব। চিনি দিলাম এখানে পরিমাণ মতো, স্বাদের জন্য একটু। এবার আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার এই তেলে একটা একটা করে পকোড়াগুলো একটা একটা করে সব আমি ভেজে নিচ্ছি। দেখুন সব দিয়ে দিলাম। দেখুন ভাজা হচ্ছে এবার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা আমার, আমি তুলে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার এখানে নারকেল মুসুরি পকোড়া। খুব টেস্টি খেতে হয়, খুব মুচমুচে একটি পকোড়া। অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আবার আমি অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব PIHU-র RANNABATI-তে। টাটা বন্ধুরা।